প্রিয় ভাইরা আমার, একটা যুবক উট নিয়ে রাস্তা দিয়ে চলছেন। হঠাৎ করে তার অনেক ঘুম চলে আসলো। একটা গাছের নিচে গিয়ে একটু বিশ্রাম নিলেন। ঘুম থেকে উঠে দেখলেন তার উটটা হারিয়ে গিয়েছে। সে তার উটটা খুঁজতে খুঁজতে দেখলেন তার উটটা মরে পড়ে আছে। প্রিয় ভাইরা আমার, উটের মালিক বলছেন, আমার এই উটটাকে মেরেছে। ওখানে যে একটা লোক বসেছিল, দাঁড়িয়েছিল, তার দুটা ছেলে আর তার বাবা দাঁড়িয়েছিল। উটের মালিক বলছে, আমার উটটাকে কে হত্যা করেছে? ওই বাবা সন্তান বলছে, এই উটটাকে আমি মেরেছি। তখন ওই উটের মালিক তার দুটা সন্তান আর বাবাকে নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে গিয়েছেন। উটের মালিক বলছেন, খলিফাতুল মুসলিমিন, আমার এই উটটাকে এই দুটা সন্তান আর এই দুটা সন্তানের বাবা আমার উটটাকে মেরে ফেলছে। খলিফাতুল মুসলিমিন, এটার বিচার করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কি ব্যাপার, তুমি কি এই উটটাকে তুমি হত্যা করেছো, তুমি মেরেছো? দুটা সন্তান আর তার বাবা বলছে, হ্যাঁ, এই উটটাকে আমরাই মেরেছি, আমাদের দ্বারাই হত্যা সংগঠিত হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলছেন, তোমাদের এই উট মারার বিচার করা হবে। ইসলামের মধ্যে হত্যার বদলে হত্যা করা হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে শাস্তি দেওয়া হবে। তখন ওই যে হত্যা করেছে তার একটা সন্তান বলছে, খলিফাতুল মুসলিমিন, আমি উটটা নিয়ে সফরে বের হয়েছিলাম, বাড়িতে আমার বাবা মারা গিয়েছে, আমার ভাই বোন বেঁচে আছে। মারা যাওয়ার আগে আমার বাবা যখন মারা যান, তখন আমাকে ধন সম্পদগুলো আমার কাছে আমানত রেখে গিয়েছিলেন। আমাকে 3 দিনের সময় দেন, আমি একটু বাড়িতে গিয়ে আমার ভাই বোনদের আমি সম্পদগুলো বিলিয়ে দিয়ে বন্টন করে আসি।
খলিফাতুল মুসলিমিন, আমার বাবা যখন মারা যান আমাকে ডাক দিয়ে বলেছিলেন, বাবারে তোমার কাছে আমি সন্তান এই ধন সম্পদগুলো টাকা পয়সাগুলো রেখে গেলাম, তোমার ভাই বোনদের মাঝখানে তুমি বন্টন করে দিও। খলিফাতুল মুসলিমিনের কাছে সময় চাইলেন কয়দিনের? কথা বলেন। খলিফাতুল মুসলিমিন তার কাছে 3 দিনের সময় চাইলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি যে বাড়িতে গিয়ে এই ধন সম্পদগুলো তোমার ভাইদের বন্টন করে দিয়ে ফিরে আসবে তার কোনো গ্যারান্টি আছে নাকি? যে উটটাকে হত্যা করেছে, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আমি আপনাকে কথা দিলাম আমার ভাইদেরকে ধন সম্পদগুলো বুঝিয়ে দিয়ে আমি আবার চলে আসব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলছেন, তাহলে তোমার বদলে একটা জিম্মাদারের দরকার, না হলে তো আমি তোমাকে ছাড়তে পারি না। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার একজন সাহাবী দাঁড়িয়েছিলেন, নাম তার আবু যর গিফারি। নাম কি? আবু যর গিফারি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, খলিফাতুল মুসলিমিন, আমি এই হত্যাকারীর জন্য জিম্মাদার হয়ে যাব। আরো যারা সাহাবী ছিলেন তারা অবাক হয়ে গেলেন, হায় হায়, এত বড় ভালো সাহাবী একজন হত্যাকারীর জন্য জিম্মাদার হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হত্যাকারীকে জামিন দিয়ে দিলেন, যাও যাও, তোমাকে 3 দিনের ছুটি দেওয়া হলো, বাড়িতে গিয়ে তোমার ভাই বোনদের সম্পদগুলো বুঝিয়ে দিয়ে তুমি আবার চলে আসবা, তারপরে তোমার হত্যাকারীর বিচার করা হবে। হত্যাকারী চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন টাইম দিয়েছিলেন, 3 দিন পার হয়ে গেল, জোহরের টাইম হয়ে গেল, হত্যাকারী আসে না। খলিফাতুল মুসলিমিন তার জামানায় তার এমন বিচার ছিল, ওই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাকে অমান্য করবে এমন পালোয়ান আরবের বুকে ছিল না। কোরআনের মধ্যে আসছে, ওয়াশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, উমারের কথাকে অমান্য করবে এমন কোন পালোয়ান আরবের বুকে ছিল না। জোহরের টাইম হয়ে গেল, হত্যাকারী আসে না। আবু যর গিফারিকে ফাঁসির কাস্টে ঝোলাবেন, এমন সময় হত্যাকারী ছুটে চলে আসছেন। এসে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে মাফ করে দেন, আমার একটু আসতে লেট হয়ে গেল, আমার ভাই বোনদের সম্পদগুলো একটু বন্টন করে দিয়ে আসতে আমার একটু লেট হয়ে গিয়েছে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হত্যাকারীকে বলছেন, কি ব্যাপার?